বৈষম্য বিরোধী আন্দোলনে র্যাপ সঙ্গীত নতুন করে আলোচনায় এসেছে। র্যাপ সঙ্গীত মূলত হিপ হপ সংস্কৃতির একটি অংশ। বাংলাদেশে 2000 সাল থেকেই র্যাপ গান চলেছে। মূল ধারা তারকাদেরকে ছাপিয়ে এখন র্যাপ শিল্পীরাই হয়ে উঠেছেন বাংলাদেশি তরুণদের আইডল। তাদের মধ্যে SHEZAN অন্যতম। নিজস্ব স্টাইলে সাহসের প্রতীক SHEZAN। জুলাইয়ে ছাত্র আন্দোলনের শুরুতে যখন সবাই ভয় পাচ্ছিল প্রতিবাদ করতে, তখন SHEZAN তার প্রতিবাদী গান নিয়ে সামনে এগিয়ে আসে। তার কথা কয় গানে তিনি তীব্র নিন্দা জানান ছাত্রদের সঙ্গে ঘটে যাওয়া সব অন্যায়ের প্রতি। তারপর এগিয়ে আসে দেশের বিভিন্ন অঞ্চলের র্যাপ শিল্পীরাও। সবাইকে অনুপ্রাণিত করেছে তাদের ভাষায় এসব তৈরি গানগুলো। প্রচলিত গানের চেয়ে র্যাপ এবার শক্তিশালী ভূমিকা পালন করেছে। এসব প্রতিবাদী র্যাপ মনোযোগ কাড়ে সর্বশ্রেণী মানুষের। আন্দোলনের সবচেয়ে দুর্গম সময়ে হাল টেনে ধরা র্যাপাররাই এখন তরুণদের আইডল। র্যাপ তারকাদের জনপ্রিয়তা যেমন বেড়েছে, তেমনি তারা হয়ে উঠেছেন অগুন্তি মানুষের ফ্যাশন ও স্টাইল আইকন। বন্ধুরা, চলুন জেনে আসি এ সময়ের আসল হিরোদের একজন SHEZAN-এর স্টাইল স্টেটমেন্ট সম্পর্কে। ঢিলে ঢালা জার্সি ধরনের পোশাক র্যাপারদের মাঝে বেশি পরিচিত। হিপ হপে কিছু বেসিক ফ্যাশন উপকরণ আছে, যেমন loose T shirt, baggy jeans, cap, sneakers, jewellery, sunglass, bag ইত্যাদি। আর শীতকালে তাদের জন্য সুসময়। যে কোনো ফ্যাশন তখন ক্যারি করা যায় খুব সহজে। র্যাপারদের নিজস্ব ফ্যাশন ধারা যেমন মেনে চলতে হয়, তেমনি ট্রেন্ডও অনুসরণ করতে হয়, কারণ স্টাইল স্টেটমেন্ট ধরে রাখা খুব জরুরি ব্যাপার র্যাপ শিল্পীদের জন্য। SHEZAN-কে নিউ ইয়র্কের ফ্যাশন তার নিজস্ব স্টাইল স্টেটমেন্ট তৈরিতে অনুপ্রাণিত করে। ওভার সাইজ জিন্স প্যান্ট এবং কার্গো পরতেই বেশি পছন্দ করেন SHEZAN। সঙ্গে কখনো ব্যাগি টি শার্ট, কখনো হাফ হাতা শার্ট। SHEZAN-কে জার্সি আর স্নিকার্সেও দেখা গিয়েছে তার বিভিন্ন গানে। SHEZAN-এর গলায় আইকনিক কিউবান লিঙ্ক চেইন থাকে, সঙ্গে নানা ধরনের লকেট পরিধান করে তৈরি করে নিজের স্টাইল স্টেটমেন্ট। আঙ্গুলে কখনো শোভা পায় পাথরে বা ধাতব আংটি। পোশাকের সঙ্গে সামঞ্জস্য রেখে পছন্দ করেন সানগ্লাস। বিভিন্ন শেপের চশমা দেখা যায় তাকে। নানা স্টাইলের টুপি আর ব্যান্ডানাও তার নিয়মিত অনুষঙ্গ। তার মিউজিক ভিডিওগুলোতে রুমালের ব্যবহারও চোখে পড়ে। SHEZAN-এর এই আগল ভাঙা স্টাইল আসলে এক স্বতন্ত্র জীবনযাপনের অংশ। রাত দিন বা ঘরে বাইরে সব সময়ে নিজস্ব স্টাইলের মাঝেই থাকেন তিনি। বন্ধুরা, আপনাদের SHEZAN-কে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।